আমার গ্রামে খবর ছড়িয়ে পড়ে আমি মারা গেছি। যাই হোক, এক সপ্তাহ ট্রিটমেন্ট হওয়ার পর আমি সুস্থ হয়ে বাড়ি ফিরি। তো আমার এই খারাপ সময়ে আমার বাড়ির লোক আর আমার কাছের কিছু মানুষ আমার জন্য মানসিক রেখেছিল। তার মধ্যে এই জোড়া কালী পুজো, সেই পুজোটাই ন বছর পর আমার দেয়া হলো। আসলে।
নমস্কার বন্ধুরা, I am ববিতা। ববিতা চ্যানেলে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। কাছের দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা কাকে নিয়ে, আর তোমরা প্রথম টুইস্টটাও দেখে নিয়েছো যে আজকের ভিডিওটা প্রীতিকে নিয়ে, আমাদের মিষ্টি প্রীতি, যাকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়া তোলপাল হয়ে যাচ্ছে। মানে যাকে নিয়ে বললে ভুল, প্রীতির হাজব্যান্ডকে নিয়ে। তো সত্যি প্রীতি খুব মিষ্টি একটা মেয়ে। তো হঠাৎ করে প্রীতির বাড়িতে কালী পুজো, তো কালী পুজোটা কেন আর প্রীতি কেন কালী পুজোটা করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর জোড়া, মানে জোড়া মা কালী নিয়ে এসে পুজো দিচ্ছে, খুবই ভালো লাগলো দেখে। প্রীতির পুরো ভিডিওটা দেখে খুব ভালো লাগলো। খুব সুন্দর করে টিপটাপ করে মেয়েটা শাড়ি পরলো, আর শাড়িটা নিয়ে গিয়ে তার বাবা মাকে দেখালো কোন শাড়ি পরবে। তো তাদের পছন্দ মতো শাড়িটাও পরলো, আর শাড়িটাও খুব সুন্দর করে পরলো। সত্যি মানে প্রীতি যে শাড়ি পরে বা সাজে খুব ভালো লাগে ওর সাজগোজগুলো, মানে মুগ্ধ হয়ে যায় সত্যি ওর সাজগোজগুলোর মধ্যে। একটুখানি মানে এদিক ওদিক কোনো কিছু হবে না, একটা নতুন শাড়িও যে পাট পাট করে পরতে হয় সেটা প্রীতির কাছ থেকে শেখা যায়, মানে এত সুন্দর করে ও পরে। তারপর সারাটা দিন মেয়েটা উপোস থেকে কত সুন্দর করে সব কাজ নিজেদের হাতে, নিজের হাতে সব কাজ করলো। কত সুন্দর করে ঠাকুর নিয়ে আসা বলো, জল নিয়ে আসা, ঠাকুরের পুজো, ঠাকুর ভাসানোর থেকে শুরু করে প্রত্যেকটা কাজ মেয়েটা খুব সুন্দরভাবে করলো। মানে দেখে আর কি মন শান্তি হয়ে যায় সত্যি যে এরকমও আছে মানুষ। কিছু কিছু মেয়েরা কিন্তু পারে না এত সহজে এই সব কাজ পারে না, যেই কাজগুলো প্রীতি টিপটাপ করে করতে পারে, তো কিছু কিছু মেয়েরা পারে না। তো হ্যাঁ, এখন যেটা বলছিলাম কেন প্রীতি প্রীতির বাড়িতে কালী পুজো হলো হঠাৎ করে, তো সেটাই তোমাদেরকে বলছি। তো প্রীতির নাকি দু হাজার ষোলো না সতেরো, হ্যাঁ এরকমই শুনলাম, দু হাজার ষোলো না সতেরোতে, সতেরোতে মনে হয় একটা জ্বর হয়েছিল।
তো ওই জ্বরের জন্য নাকি প্রীতি হসপিটালে ভর্তি ছিল, আর খুবই কন্ডিশন খারাপ ছিল প্রীতির, নার্সিংহোমে ভর্তি ছিল প্রীতি। তখন নাকি এরকমও খবর এসেছে যে যেটা তোমরা শুনলে যে প্রীতি আর নেই, প্রীতি আর নেই, সেরকমও খবর চলে এসেছে। এরকম কন্ডিশনার হয়ে গেছে প্রীতির। তো যার কারণে মানে ওই সময়টাতে তার মা এবং নিজেদের লোক, মানে মা এবং যারা যারা ছিল তারা আর কি, নিজেদের লোক বললে ভুল বললাম, মানে তার মা আরও যাই হোক যারা যারা ওর সঙ্গে ছিল, তো ওরা নাকি মানে মানত করেছে ওর মা যে যদি প্রীতি ভালো হয়ে যায় তাহলে জোড়া জোড়া কালী মায়ের পুজো দেবে। তো সেটাই সেই পুজোটাই করলো এত বছর পরে। অনেক সমস্যার মাঝখান দিয়ে চলেছে, তো করতে পারেনি পুজোটা, তো সেই পুজোটা এখন করলো। তো সত্যি খুব ভালো লাগলো, খুব সুন্দর করে পুজোটা করলো, খুবই ভালো লাগলো। প্রীতি যে মানে এত সুন্দরভাবে কাজকর্ম গুছিয়ে নিয়ে এত সুন্দর করে মা কালীর পুজো করলো, দেখে সত্যি মানে মনটা শান্তি হয়ে গেল। আর আর একটা কথা, সত্যি প্রীতি যে কথাটা বলেছে যে নিজেদের লোক দুঃখের সময় পাশে থাকে না, এটা সত্যি। নিজেদের লোকরা দুঃখের সময় পাশে থাকে না, কিন্তু সুখের সময় দেখবে, সুখের সময় দেখবে ঠিক চলে আসবে। তো তখন সেই সময়টা মনে হয় না যে ওই সব লোককে সাথ দেওয়া উচিত। দুঃখের টাইমে যারা হচ্ছে বন্ধুর মতো পাশে থাকবে, তো সুখের টাইমেও তাদেরকে পাশে নিতে ইচ্ছা করে। আর যদি দুঃখের টাইমে কেউ পাশে না থাকে তাহলে সুখের টাইমে তাদেরকে পাশে নিয়ে কোনো লাভ নেই। তো প্রীতি ঠিকই বলেছে কথাটা, সত্যি মানে কি বলবো, প্রীতির কথায় আমি একমত। তো আর একটা জিনিস ভালো লাগলো কি বলো তো, প্রীতি মানে শ্বশুরবাড়ির লোকরা মানে বুঝতে পারলো না, মানে মেয়েটা এত ভালো মেয়েটাকে বুঝতে পারলো না। আর প্রীতি খুব সুন্দর করে কিন্তু এখন রনের সঙ্গে সংসার করছে। আর সেই ভিডিও তো তোমরা অলরেডি পেয়েই গেছো যে ওরা দুজন খুব সুন্দর করে সংসার করছে ভালো মতো। তো এখন একটা জিনিস কি বলো তো, এখন যদি ওরা দুজনে বিয়েটা সেরে নেয় তাহলে সবথেকে ভালো হবে। কিছুদিন আগে একটা ভিডিওতে প্রীতি বলেছে, কেন জানি না আমাদের সম্পর্কটাকে কেউ কোনো নাম দিতে চায় না। তো এটার জন্য একটা কথা বলবো, এটার কারণ হচ্ছে কেউ নাম দিতে চাচ্ছে না, তার মানে হচ্ছে তোমরা এখনও অবধি বিয়ে করোনি। যেহেতু তোমরা একদিক থেকে প্রেমিক প্রেমিকা, আবার একদিক থেকে তোমাদের হচ্ছে আইনিভাবে বিয়ে হয়ে গেছে, মানে একদম সামাজিক বিয়েটা হয়নি, তাই হয়তো লোকের একটু মনের মধ্যে খিচখিচ করছে যে তোমাদেরকে মানে ডায়েরি কি স্বামী স্ত্রী বলবে কি না। তো সেই লোকের মুখগুলো বন্ধ করার জন্য তোমাদের মনে হয় এবার সুন্দরভাবে বিয়েটা করে সংসারটা করা উচিত। হ্যাঁ জানি এখন তোমাদের বিয়েটা করতে গেলেও অনেকটা সমস্যা হবে, কেননা রনের সঙ্গে তার মা বাবা দিদি কেউ নেই। হুম, এটার জন্য হয়তো অনেক অনেক সমস্যা হবে। আর কেউ চায় না, কোনো ছেলে বা কোনো মেয়ে কেউই চায় না যে তার মা বাবা নিজের মানে ভাই বোন যাই হোক থাকার সত্ত্বেও তারা যদি দূরে থাকে, তো সেই বিয়েটা করতে গেলেও মনের মধ্যে একটু কষ্ট হয়। তো জানি হয়তো এটার জন্য তোমরা এখন আর বিয়েটাও করতে পারবে না। তো আশা করছি তোমাদের সম্পর্কটা খুব সুন্দর একটা নাম পাবে, এটা নিয়ে টেনশন করো না। তো যাই হোক, মা কালীর আশীর্বাদে প্রীতি এখন সুস্থ স্বাভাবিক ভালো হয়ে গেছে আর সুন্দরভাবে মা কালীর পুজো করলো প্রীতি। তো আমরা চাই তুমি ওই যে মনে করো যারা ভেবেছে তুমি মরে গেছো, তো সেটা তোমার একটা কি বলো তো, তোমার আয়ুটা বেড়ে গেছে। আশা করি তোমার আর কিছু হবে না, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। বন্ধুরা, জানি না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, হ্যাঁ আমি জানো তো গুছিয়ে কথা বলতে পারি না, তো চেষ্টা করব তোমাদেরকে গুছিয়ে বলতে বা চেষ্টা করব আর সুন্দরভাবে ভিডিও করার জন্য। তো তোমরা প্লিজ পাশে থেকো, সাথে থেকো, আর একটু প্লিজ আমাকে উৎসাহ দিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।